আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একদিনে 3 দিনে যে ভার্মি কম্পোস্ট সেল করলাম ওটার ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো আপনারা জানেন, আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বিক্রি করে থাকি। আমার বিভিন্ন উদ্যোগ, যেহেতু আমি উদ্যোক্তা মাইন্ডের মানুষ, আমি সবসময় উদ্যোক্তার কথা বলি। যারা আমার এই ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন আমি আসলে উদ্যোক্তার প্রতি একটু কথা বলি আর কি। তো আমি নিজে যেহেতু একজন উদ্যোক্তা, আমার উদ্যোক্তার জীবন শুরু হয়েছে ভার্মি কম্পোস্ট দিয়া। এখন আলহামদুলিল্লাহ আমার বেশ কয়েকটা উদ্যোগ নিয়ে আমি কাজ করতেছি। তার মধ্যে একটা হচ্ছে অল্প কিছু মুরগি পালন শুরু করছি, এটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখছেন। এরপর আমি মশলা বিক্রি করি যতটুকু সম্ভব 100% কোয়ালিটি প্রদান করে এই মশলাগুলো আমি তৈরি করে সেল করতেছি। তো আজকের বিষয়টা হচ্ছে এখন আসলে ভার্মি কম্পোস্ট ব্যবহারের উপযুক্ত সময় হচ্ছে এখন। কারণ এইমাত্র এই যে যখন আমি ভিডিওটা ভয়েস দিতেছি তখন বৃষ্টি হচ্ছে। আমার সারটা বিক্রি হয়েছে আরও 2 দিন আগে, তো বৃষ্টি হইতেছে। বৃষ্টির পরবর্তী টাইম থেকে আপনার এটা ব্যবহার করার উপযোগী। এক হচ্ছে আপনার এই যে সামনে যে শীত মৌসুম আসতেছে, শীত মৌসুমের জন্য যদি আপনারা এই মাটিটা ভিজা অবস্থায় এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করতে পারেন, তাহলে এটা আপনার মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে অনেক দিন পর্যন্ত এটার যে কার্যকারিতাটা আপনারা পাবেন। আর একটা সময় হচ্ছে আপনার বৃষ্টি আসার আগ মুহূর্তে, মানে হালকা হয়েছে দু একদিন, এখন হবে, এর আগ মুহূর্তে যদি আপনারা গাছপালা এটা দিতে পারেন তাহলে এটা আরেকটা উপকার। তো এই জন্য আমি বলতেছি, যদি ভার্মি কম্পোস্ট সার আপনাদের ব্যবহার করে থাকেন বা করেন তাহলে এখন করে ফেলবেন, কারণ পরবর্তীতে মাটিগুলো অনেক এই ঝরঝরা হয়ে যাবে বা শুকায় যাবে, তখন কিন্তু এটা খুব একটা মাটির সাথে মিশতে চায় না। আর জৈব সারের কারণটা হচ্ছে আপনার পানিটা ধরে রাখে আর কি। পানিটা ধরে রাখলে আপনার অনেক বেশি উপকার হয়, গাছের জন্য অনেক বেশি উপকার হয়, মাটিটা উর্বর থাকে এবং গাছগুলো আপনার শিকড় ছড়াইতে পারে, শিকড়ের মাধ্যমে তারা খাদ্য গ্রহণ করতে পারে। এই জন্য হচ্ছে এই জৈব সারের কারণে হচ্ছে আপনার মাটি উর্বর রাখা বা নরম রাখা, হ্যাঁ, আর হচ্ছে ওই পানিটা ধরে রাখা, অক্সিজেন চলাফেরা তারা সহায়তা করে। তো আর কেঁচু যেহেতু আমি বিক্রি করি আপনারা জানেন, ওই কেঁচু বা ভার্মি কম্পোস্ট যদি আপনাদের কারোর প্রয়োজন হয়, আমি মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আর যারা আপনারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করবেন চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা এই শীতের আগ মুহূর্তে যদি শুরু করতে পারেন, এই যে শীত তো আসলে মূলত চলে আসছে, এটা যেহেতু কার্তিক মাস, শীত প্রায় কাছাকাছি চলে আসছে। কার্তিক মাসের আজকে অনেকদিন হলো, তো অগ্রহায়ণ মাসে পুরোপুরি শীত থাকে, অগ্রহায়ণ মাসে প্রচুর পরিমাণে কেঁচুগুলা ডিম দেয় এবং বাচ্চা ফোটায়। এতে আপনারা অনেকগুলা কেঁচু সংগ্রহ করতে পারবেন। এই জন্য আপনারা যদি এই মুহূর্তে কেঁচুগুলা নিতে পারেন বা নেন, এতে আপনাদেরই লাভ হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। আর ভার্মি কম্পোস্ট সার উৎপাদন যারা করতে চান, যদি আমার কাছ থেকে কিছু নেন বা না নেন, যদি বিশেষ কোনো প্রয়োজন হয় পরামর্শ, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আমি যতটুকু জানি আপনাদেরকে জানাইয়া দেওয়ার, ঠিক আছে। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা আসলে এই বস্তাগুলো যে ডেলিভারি দিতেছি পিক আপে, ওই ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম আর আমি কিছু কথা বললাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।